আদিবাসী নাবালিকা খুন ও গৃহবধূ খুনের ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল করল জেলা বিজেপি নেতৃত্ব। মালদা শহরের পুরাটুলি বিজেপির সদর কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের হয়। অংশ নেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু, জেলা বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুড়ী, উত্তর ও দক্ষিণ মালদার বিজেপির সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ সহ অন্যান্যরা। বিজেপি সাংসদ খগেন মুর্মু দুষ্কৃতীদের গ্রেফতার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আজকে আমাদের ডিমান্ড হচ্ছে, পরপর মালদায় ধর্ষণ করে খুন করা হচ্ছে, নাবালিকা খুন হচ্ছে। গতকাল একসাথে আমরা মালদায় দেখলাম, একটা হচ্ছে কালিয়াচকে আর একটা ওল্ড মালদাতে, দুটো জায়গাতে খুন হয়েছেন। তার মধ্যে একজন আদিবাসী, একজন ছাত্রী, যার বয়স আনুমানিক 13 বছর। ওরা যা বলছেন, বাড়ির লোকেদের সাথে আমরা দেখা করতে গেছিলাম আজকে, তারা বলেছে 12 বছর 9 মাস তার বয়স। অর্থাৎ এইরকম একটা নাবালিকা ছাত্রী যিনি নাইনে পড়তেন, ক্লাস নাইনে, 22 তারিখে সন্ধ্যাবেলা থেকে নিখোঁজ হয়ে যায়। সেখানে সন্ধ্যাবেলাতে সেখান থেকে কেউ তুলে নিয়ে চলে যায়। তারপরে হচ্ছে গতকাল 23 তারিখ, সেটা হচ্ছে সন্ধ্যাবেলায় বিকেলবেলায় তার ডেড বডি পাওয়া যায় একটা ইটভাটা থেকে। অর্থাৎ এই যে ডেড বডি পাওয়া যাচ্ছে মালদাতে, দু জায়গাতে পাওয়া গেল, এখনো পর্যন্ত পুলিশ তার কোনো কিরানা করতে পারেনি। এসপি আসুক এখানে বলুক খুনিদের কখন ধরবে, ডিএম এসে বলুক যে কখন খুনিদের ধরা হবে এবং এই খুন কখন বন্ধ হবে। এই সন্ত্রাস বাড়ছে, আমরা চাই, আমরা সন্দেশখালী যেমন দেখছি, আমরা মালদাতেও সন্দেশখালী দেখছি।